শিরিক মিশ্রিত আকীদার পরিণাম। কোন ব্যক্তির বিশ্বাসে যদি শিরিক ঢুকে যায়, ওই ব্যক্তির ঈমানও নষ্ট হবে, আমলও নষ্ট হবে। প্রথম বাক্য হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াত, ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি তার ঈমানের সঙ্গে গাদ্দারি করে, ফাকাদ হাবিতা আমালু, তার আমলগুলো নষ্ট হয়ে যায়, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ওই ব্যক্তি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। পরকালে ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। আমল আপনি অনেক করছেন কিন্তু আমল টিকছে না, তার কারণটা কি? আপনাকে আমি এখনই ধরিয়ে দেব, আপনার আমল কবুল না হওয়াটা আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি বুঝতে পারছি আমার আমল কবুল হচ্ছে না। ইমানের সাথে কুফরি করা মানে সূরা আনআম বিরাশি নম্বর আয়াতটা পড়লে ভালো করে বোঝা যায়। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে আর ঈমানের সঙ্গে শিরিকের মিশ্রণ ঘটায়নি। এই যে শর্ত হয়ে গেল, যারা ঈমান এনেছে কিন্তু ঈমানের সাথে শিরিকের মিশ্রণ ঘটায়নি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। শুধু একটি শর্ত করলেন আল্লাহ রাব্বুল আলামিন, ঈমান আনার পরে শুধু শিরিক না করলে ওই ব্যক্তি দুনিয়াতে এবং পরকালে যাবতীয় বিপদ থেকে নিরাপত্তা পাবে। ওয়া হুম মুহতাদুন, আর তারাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হেদায়েত প্রাপ্ত। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনার আমার হৃদয়কে শিরিক মুক্ত রাখতে হবে। এটা যদি না রাখা যায় তাহলে যতই ইবাদত করেন, ইবাদত আমল যাই করেন কবুল হবে না। একটা ছোট্ট হাদিস আপনারা জানেন, আমি অর্ধেক বলি, বাকিটা আপনারা বলবেন। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, মিশকাতের এক নম্বর হাদিস। ইন্নামাল আমাল, এই তো মুখস্থ আছে। যাবতীয় আমল নির্ভরশীল কার উপরে? নিয়াতের উপরে। যাবতীয় আমল নির্ভরশীল নিয়াতের উপরে। নিয়াত যদি শুদ্ধ না হয় আমল করে কোনো লাভ হবে না। সোজা কথা, যতই শুদ্ধ যতই আমল সুন্দর হোক না কেন, নিয়াত যদি নড়বড়ে হয় আমল কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না, হওয়ার প্রশ্নই আসে না। এবার দেখি নিয়াত বলতে আমি কি বুঝাচ্ছি।
ধরুন একটা বিরাট পুকুর, সেই পুকুরের মধ্যে রুই মাছ আছে, বোয়াল মাছ আছে, কাতল মাছ আছে, অনেক মাছ আছে, গজাল মাছও আছে। যদি তার মধ্যে বিষ দেওয়া যায় পুকুরে, মাছগুলো বেঁচে থাকবে না মরে যাবে? পানি ভালো থাকবে না খারাপ হয়ে যাবে? পানি খারাপ হয়ে যাবে, মাছও মরবে, রুই মাছটা থাকবে মনে হয়, গজাল মাছ সব মারা যাবে, তাই না? আপনাদের বিশ্বাস খুব চূড়ান্ত এ ব্যাপার, কিন্তু আপনার আমল যে নষ্ট হয়ে যাবে সেটা তো চূড়ান্ত নয়, সেটা ভাবেন না। বিশাল পুকুরের মধ্যে যদি বিষ ফেলে দেওয়া হয়, কোনো মাছ বাঁচবে না, পানিও ভালো থাকবে না। আপনি যতই আমল করেন না কেন, যদি শিরিক একবার করে ফেলেন, আপনার ইমানও নষ্ট হবে, আমলও নষ্ট হবে, একটাও থাকবে না। এই জন্যই সালাত আদায় করেন বটে, কিন্তু কবুল হয় না কেন? সিয়াম পালন করেন কিন্তু কবুল হয় না কেন? হেডমাস্টার সাহেব, কলেজের প্রিন্সিপাল সাহেব খুব আফসোস করছে, এত নেকি করলাম, দুয়া এত করছে, আল্লাহর কাছে কবুল হয় না, বুঝতে পারছি না। ও বুঝে জানে না। ষোলোই ডিসেম্বরে সবাইকে সাথে করে নিয়ে কলেজ ফিল্ডে যে শহীদ মিনার তৈরি করা আছে, সেখানে গিয়ে যে ফুল দিয়েছে, হেডমাস্টার ভুলেই গেছে, প্রিন্সিপাল সাহেব ভুলেই গেছে। আজীবন ইবাদত করার পরে বয়স আশি হয়েছে, অনেক ইবাদত করেছেন, আশি বছর বয়সে আপনি এমপি হয়ে গেলেন, আনন্দে শহীদ মিনারের কাছে গিয়ে একটা ফুল দান করলেন। আশি বছরে যত ইবাদত করেছেন, যত হজ করেছেন, একটা ফুল দেওয়া মাত্র সব নষ্ট হয়ে গেছে। যদি এক নেকি থাকে তাহলে কোরআনের আয়াত মিথ্যা, এক নেকি যদি থাকে কোরআনের আয়াত মিথ্যা, প্রশ্ন আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনআম অষ্টাশি নম্বর আয়াতটা খুলুন, ওয়ালাউ আশরাকু, তারা যদি শিরক করে, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যত আমল করেছে সবই নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহর ভাষা। শুধু চেয়ারম্যান সাহেব নয়, এমপি সাহেব নয়, মাতবর শুধু নয়, আল্লাহর নবীও যদি শিরিক করতেন তবুও তার সমস্ত নেকি নষ্ট হয়ে যেত। এটা আল্লাহরই ঘোষণা। বান্দা ভয় পায় না, ও নবীর চেয়ে মর্যাদা বেশি।
শিরিকের বিরুদ্ধে কথা বললেই চেয়ারম্যানের গলা লম্বা হয়ে যায়, বেদাতের বিরুদ্ধে কথা বললেই, নোংরামের বিরুদ্ধে কথা বললেই, গান বাজনা যাত্রার বিরুদ্ধে কথা বললেই এমপির গলাবাজি শুরু হয়ে যায়। কতদিন থাকবে গলাবাজি? কোরআন এবং সুন্নাহর সামনে আপনার পাঁচ পয়সা দাম নেই। সবার উপরে শরীয়ত সমান। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলেছে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। হে মুহাম্মদ, শুনে রাখো, তোমার উপরে যে নির্দেশ দেওয়া হচ্ছে এই নির্দেশ ইতিপূর্বে প্রত্যেক নবীকে দেওয়া হয়েছিল। লাইন আশরাকতা, শোনো, যদি তুমি শিরক করো, লায়াহবাতান্না আমালুক, অবশ্যই অবশ্যই তোমারও আমল নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তুমিও জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিন্সিপাল তো দূরের কথা, অনেক দূরের বিষয়। বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর পক্ষ থেকে যে ধমক, এই ধমককে সহ্য করবে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব একমাত্র নবী তিনি, যিনি সমস্ত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করে আসছেন। তাকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, তুমিও যদি শিরিক করো তোমারও আমল নষ্ট হবে, তুমিও জাহান্নামে যাবে। আপনাদের লোম খাড়া হয় না, শরীর শিউরে উঠে না, অবশ্যই নষ্ট হবে। শুধু এটা নয়, বাংলার মানুষ রাজনীতির নামে শিরিক করছে, ধর্মের নামেও শিরিক করছে। অল্প কিছু সংখ্যক মানুষ শিরিককে বর্জন করে চলছে, মাত্র অল্প কিছু সংখ্যক মানুষ রাজনীতির নামে শিরিক করে আবার গলাবাজি করছে, আর আপনারা তাদেরকে সহযোগিতা করছেন। আপনারা সহযোগিতা করছেন মানে